না না না, আমার মার্কেট লাগবে না, আমার কিছু কিনে দিবা,
টাকা আছে সারা বাড়ি এক মার্কেট। আচ্ছা কি আছে, কয় টাকার থাকবে বলো, কয় টাকার থাকবে?
যাই থাক, সামান্য কিছু কিনে দিবা।
আচ্ছা 1000 টাকা আবদার করে আমি জানি না, আল্লাহ তুমি আমাকে বাঁচাইও।
আগে নিয়ে তো যাও বাজারে।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি চাই তোমাদের ডেইলি ব্লগ দেওয়ার জন্য, কিন্তু পারতেছি না, কারণ আমি খুব ব্যস্ত থাকি, তার জন্য পারতেছি না। তো আজকে আবার ব্লগ নিয়ে চলে আসলাম। তো কথা না বাড়িয়ে ব্লগ শুরু করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর ভিডিওটা একটা লাইক করে দিবে, ঠিক আছে গাইস? তো চলো গাইস, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সুলতানা, তুমি সকাল সকাল কি করতেছো?
আমার শখের জুতোটা দেখো কি হয়েছে, ছিঁড়ে গেছে।
তোমার শখের জুতা কি হয়েছে? ছিললো কেমনে তোমার শখের জুতা? কথা বলে না কেন?
কিভাবে ছিঁড়লো এটা তো আমিই জানতেছি।
ছিললো কেমনে? ছিললো কেমনে তাই বলো।
দেখছো কি হয়েছে?
আমি তো দেখছি কেমনে ছিঁড়ছে তাই বলো।
আমি তো জানি না কেন ছিল।
জানো না তুমি? এই জুতা জোড়া কিনে দিতে আমার কত কষ্ট হয়েছে তুমি জানো? হ্যাঁ, ছিললো কেমনে?
কষ্ট হবে কেন?
ছিললো কেমনে? তো বন্ধুরা, একটা জিনিস কিনে দিতে অনেকটাই কিন্তু কষ্ট হয় এবং টাকা নষ্ট হয়, ঠিক আছে? তো এই জিনিসটা ওই বোঝে না, খালি আহাম্মকের মতো তাকাই রয়েছে।
আমি কি ছিঁড়ছি বলো?
কথা বলো, তাকিয়ে ছিঁড়ছে।
আমি ছিঁড়ছি। তো র্যাকে রাখা ছিল, কিভাবে ছিঁড়ছে?
এক জোড়া জুতা কিনে দিতে, এক জোড়া জুতা কিনে দিতে যে কত পরিমাণ যে আমার কষ্ট হয়।
জুতা পরলে ছিঁড়বেই, ছিঁড়বেই তো, জুতা কি থাকবে
জুতা পরলে ছিঁড়বে কেমনে? আমিও তো জুতা পরি, তা আমার জুতা তো ছিঁড়ে না। আমি এক জোড়া জুতা কিনি 150 টাকা দিয়ে, তো এক জোড়া জুতা আমি 6 মাস ব্যবহার করি, কেমনে কেমনে?
কেমনে? তুমি জানো,
আর তোমার হচ্ছে যে র্যাক ভর্তি জামা কাপড়, তারপরে জুতা মনে হয় 10 জোড়া। কেন
কিনে দিয়েছো তার জন্য আছে,
10 জোড়া জুতা থাকা সত্ত্বেও তোমার স্যান্ডেল ছিঁড়ে যায় কেমনে? আবার এই যে কয়েকদিন আগে, বেশি দিন হয়নি গাইস, আমি ওর জুতা জোড়া আমি কিনে দিছি, এই যে জোড়া ছিঁড়ছে এই জোড়া আমি কিনে দিছি কয়দিন আগে, এক মাস হয়নি, এক মাসের মধ্যে জুতা শেষ। এখন আবার আমার কিনে দিতে হবে। আর যেগুলো র্যাকের ভিতরে আছে ওইগুলো নাকি সেকেন্ড হ্যান্ড, ওইগুলো আর পাই দিবে না।
তা দিতে হবে না, নতুন জুতাই কিনে দিতে হবে।
তা আরেকটা কথা সেটা কি জানো গাইস, আমার খুবই কষ্ট হয়ে যায় হাত দিয়ে মোবাইল ধরতে। তো এতদিন আমার হাতে টাকা ছিল না, তো আজকে আমি টাকা পাইছি কিছু, তো আমি চাইতেছি একটা স্ট্যান্ড কিনবো।
তুমি টাকা পাইছো আজকে, কিন্তু আমার মার্কেটে নিয়ে যাইতে হবে।
সত্য কথাটা বলে দিলাম, এই হয়ে গেল,
না আমি আর কিছু জানি না, বুঝছো?
হয়ে গেল।
আমি জিজ্ঞেস করছি, তুমি তো বললা না যে তুমি টাকা পাইছো।
আচ্ছা পাইছি, এ কথা কি এখন মাইক নিয়ে বলতে হবে তোমার?
না আমার কাছে তো বলবা, জিজ্ঞেস করছি মিথ্যে কথা বলছো।
আচ্ছা সে কোনো কথা না। এখন কথা হচ্ছে, আমি শোনো, আমার পুরো কথাটা শোনো। আমি এই হাত দিয়ে ধরে ধরে মোবাইল হাত দিয়ে ধরতে ধরতে আমার হাতে ব্যথা করে। তো এখন আমি চিন্তা ভাবনা করছি একটা কম করে হলে 1000 টাকার ভিতরে আমি একটা স্ট্যান্ড কিনবো, যেহেতু ভিডিও করতে সমস্যা হয়, তো তার জন্য আমি একটা স্ট্যান্ড কিনবোই আজকে।
যাবো আমি।
আজকে মার্কেটে তোমার নিয়ে আমি কিছু দিতে পারবো না, কারণ 2000 টাকা পাইছি আমি, কিচ্ছু করার নেই।
দেখবো
1000 টাকার ভিতরে হলেও একটা স্ট্যান্ড আমি কিনবো গাইস, কারণ ভিডিও করতে আমার অনেকটা কষ্ট হয়ে যায়, এমনি হাত দিয়ে ধরে রাখতে রাখতে 10 মিনিটে 15 মিনিটে ভিডিও যখন বানাই তো অনেকটা কষ্ট হয়ে যায় হাত দিয়ে ধরে রাখতে রাখতে।
জুতা ছিঁড়ে গেছে।
তো একটা স্ট্যান্ড হলে খুবই সুবিধা হয় আমাদের জন্য। তো আজকে তোমাকে আমি ফুচকা কিন্তু খাওয়াইবো। আমি সেদিনকার ব্লগে আমি কিন্তু তোমাকে আমি বলছিলাম যে তোমাকে আমি ঘুরতে নিয়ে ফুচকা খাওয়াবো, কিন্তু তো সময় যেহেতু পাইনি, হাতেও টাকা ছিল না, তো আজকে তোমাকে ফুচকা খাওয়াবে এবং আমি স্ট্যান্ড কিনবো, ঠিক আছে?
আর কিছু মার্কেটে করে দিই।
না, মার্কেট করার টাকা নেই, টাকা আছে সারা বাড়ি এক
না না না, আমার মার্কেট লাগবে না, আমার কিছু কিনে দিবা,
মার্কেট। আচ্ছা কি আছে, কয় টাকার থাকবে বলো, কয় টাকার থাকবে?
যাই থাক, সামান্য কিছু কিনে দিবা।
আচ্ছা 1000 টাকা দিয়ে যদি আমি একটা স্ট্যান্ড কিনি, হ্যাঁ 1000 টাকা দিয়ে যদি আমি একটা স্ট্যান্ড কিনি, তারপর আর থাকবো কয় টাকা? তারপর তোমার কি মার্কেট করে দেবো বল?
আমি ভাগ করে দিই, 500 টাকা আমার দিবা আর 500 টাকা তোমার কাছে রাখবা।
তাই
হ্যাঁ, 500 টাকা দিয়ে আমি কিছু কিনবো।
বলেন
না না না, কিনে দিবা বলো।
তা তোমরাই আচ্ছা হ্যাঁ সেটা আমি সেটা ভেবে দেখবো।
না বলো, আগে বলো। না না,
তো গাইস থামো, কথা বলতে দে। তো গাইস তো তোমরাই বলো, আজ থাকবেই আমার কাছে 500 না 1000 টাকা, তো এ দিয়ে ঘরে বাজার করবো না ওকে আমি মার্কেট করে দিব? তোমরাই একটু বিচার করো, ঠিক আছে? তোমরাই বলো।
কিনে দিবা না, আমি তোমার সাথে রাগ করবো।
আচ্ছা আমি আমার সমর্থন, শোনো, আমার সমর্থ অনুযায়ী যতদূর পারি। তো তোমরা অনেকেই জানো আমি নাইটে ডিউটি করি, নাইট করি, অনেকটা কষ্ট করি। তো সকালবেলা আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তো দেখতে পেলাম গাড়িতে ভ্যানে আসলে কলা বিক্রি করতেছে। তো অনেকদিন হলো কলা খাই না, তার জন্য এক ডজন কলা নিয়ে আসলাম। কলাগুলো আসলে বড়, অনেক বড় বড়। তা সুলতানা দেখি কলা দিয়ে অর্ধেকই তো খাই ফেলছো কলা।
খাওয়ার জন্য আনছো না বলো?
তা খাওয়ার জন্য আনছি, তার জন্য তুমি অর্ধেকই খাইলে। কে খাইছে?
আমি সবই খাইতে পারি,
মেয়ে, আমাদের মেয়ে খাইছে নাকি? মেয়ে খাইছে কয়টা?
সবাই খাইছি, সময় খাইছি, আয়েশা, আমি খেয়েছি, আমি খেয়েছি দুই তিনটে।
কে খাইছে? সুমু, সুমাইয়া খাইছে, আয়েশা খাইছে। তা তুমি খাইছো কয়টা? দুই তিনটা খাই লাইছো। তোমার মুখে এত রুচি কেমনে?
না সব আমার মুখে অনেক রুচি,
আমি তো বুঝি না, তোমার মুখে এত রুচি কেমনে আসে?
রুচি তার জন্যই তো সবকিছু খাইতে পারি, তার জন্য মোটা,
আমার শোনো শোনো, আমার মুখে কিন্তু তেমন একটা রুচি নেই।
তার জন্য তুমি চিকন, আর আমি খাইতে পারি তার জন্য আমি মোটা।
তোমার থেকে আমি ভালো আছি। শোনো শোনো, তোমার থেকে আমি কিন্তু ভালো আছি।
তুমি খাবা বলো না, আমি এগুলো খাই যাই।
তা আচ্ছা আমি দেখাইতেছি, তোমরা দেখো আমি মোটামুটি ভালো আছি না সুলতানার স্বাস্থ্যটা মোটামুটি ভালো আছে, একটু তোমরা একটু বিচার করবা, ঠিক আছে?
আমারটা
কেমনে তোমারটা? আচ্ছা তোমরাই বলবা কমেন্টে, ঠিক আছে? তোমরা বলবা, আমি কোনো কথা বলতে চাই না, কোনো কিছু বলবো না, তোমরাই বলবা না আমার স্বাস্থ্য ভালো না ওর স্বাস্থ্য ভালো।
আচ্ছা, সবাই কমেন্ট করে জানাবেন।
ও তা আমাদের পেজ থেকে যখন ভিডিওগুলো ভাইরাল হচ্ছিল তো তখন ওর একটু মাঝে আমরা বাড়ি গেছিলাম, তখন একটু স্বাস্থ্যটা ভালো হয়েছিল, কিন্তু এখন আবার আস্তে আস্তে চিকন হয়ে যাইতেছে, কেন বুঝতেছেন? এই পাশে আসো।
এখন একটু কম খাই, তার জন্য।
তা তার জন্য কলা আনছি, তারপর দুধ আনছি। দুধগুলো আসলে ফ্রিজের ভিতরে রাখছি, এই ফ্রিজটা না। তো তোমরা অনেকেই কমেন্ট করতে পারো, আমার টিকটকে অনেকে কমেন্ট করো যে ভাই আপনার ফ্রিজটা বানছেন কেন?
ফ্রিজটা বাঁধা কেন?
তাই এই কথাটা আমি অন্য আরেকটা ব্লগে বলেছি, তো এটা হচ্ছে আমার যখন রুম আমরা চেঞ্জ করছি, হাত থেকে ফ্রিজটা বসকে পড়ে গেছে, তার জন্য এটা বাইন্ধে রাখছি যেন খুলে না যায়, এই অন্য কিছু না। আবার দুইটা ফ্রিজ, একটা ড্রয়িং রুমে আছে, তো ড্রয়িং রুমে এখন মানুষ, তার জন্য ব্লক যেহেতু করতেছি,
আমাদের দুইটা ফ্রিজ, তার জন্য এটা প্রয়োজন হয় না, আর এটা প্রয়োজন হয় না তার জন্য বেঁধে রাখছি।
এটা আসলে লাইনও দিনে, এটা লাইনও দিনে। তোমরা দেখো লাইন আমি খুলে রাখছি, এখানে আসলে মোবাইলের চার্জার দেওয়া, এই লাইন দিনে, এই আর কিছুই না। তো আজকে এখন বউ যখন আবদার করছে মার্কেট করে দেওয়ার জন্য, এখন আমি জানি না যে আজকে ও কি আবদার করে, আমি জানি না। আল্লাহ তুমি আমাকে বাঁচাইও।
আগে নিয়ে তো যাও বাজারে, অল্প কিছু কিনবো আমি।
আচ্ছা গাইস, আমি একটা কাজ করবো কি জানো, আমি আস্তে আস্তে চুপি চুপি করে চলে যাবো, ও জানি আমাকে টের না পায়, ঠিক আছে? তুমি জানি টের না পাও, তা আমি সেইভাবে চলে যাবো, তুমি আমার দেখতেও পারবে না আমি কোন ফাঁক দিয়ে চলে যাবো, তুমি আমার দেখবাই না,
কিভাবে যাও আমি দেখবো নে। আচ্ছা দেখবো আমি কিভাবে যাও তুমি।
কোনো তার লাভ হবে না। আজকে আমি যেমনে চলে যাবো তুমি দেখবাই না, মানে আমি এখানে শুবো, তুমি আমার ডিস্টার্ব করবা না, আমি আশা করি তুমি আমাকে ডিস্টার্ব করবা না, ঠিক আছে?
তুমি আসার পর, তুমি যদি আমার মার্কেটে না নিয়ে যাও, তুমি বাসায় আসতে পারবে বলো?
হ্যাঁ।
আমি গেট আটকাই রাখবো।
আর কি বলে এগুলো, বাসা আমার, ঘর আমার, সবকিছুই আমার। ওই বলতেছে আমি নাকি বাসায় আসতে পারবো না, এটা কোনো কথা?
দেখবো আমি।
হ্যাঁ, এটা কোনো কথা? তো বন্ধুরা, কলা আমি আনছি কিন্তু খেতে এখনো পারিনি, যা আছে সুলতানাই খেয়ে ফেলছে অর্ধেক, আর আমি এখন খাবো।
এখনো
তাই তুমি একটু খেয়ে নাও, কারণ তুমি তো ভালো করে জানো তুমি না খাইলে আমি খাই না।
নাও নাও।
আর তোমাকে কিন্তু আজকে আমার কেমন জানি লাগতেছে, তোমাকে বলতেছি মাথা কাপড় দাও।
আরে মাথা কাপড় এতক্ষণ দেওয়া ছিল না।
আমারও খেয়াল নাই গাইস, আমারও খেয়াল নেই, আমি ভিডিও করতেছি কিন্তু আমারও খেয়াল নেই যে ওর মাথায় কাপড় নেই। তো এইটা আসলে ভালো না জানো।
এই নাও কলা খাও।
তুমি খাইছো?
হুম,
দাও আমার মুখে তুলে দাও। তো আসলে কলাটা অনেক স্বাদ আছে, ঠিক আছে, আমি মিষ্টি আছে, খুবই ভালো লাগতেছে। তবে একটা কথা সুলতানা, তুমি আমার কথা শুনো, আমি যখন যেটা বলি তুমি এইটাই শুনবা, আর কিচ্ছু তোমার কাছে আমি চাই না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আর হচ্ছে মাথায় সবসময় কাপড় দিয়ে রাখবা।
এই যে মাথা কাপড়।
মাথায় চুল দেখা যায় কেন? এমন ভাবে যে আমার গ্রামে
এ কি করলাম আরে?
আমার গ্রামের বাড়িতে একটা মহিলা ছিল, কি জানি নাম,
ওইসব তোমার মনে করতে হবে না।
সম্ভবত কি জানি নাম আমার খেয়াল নেই। তো ওই মহিলাটা একদম কানের গোড়া দিয়ে তারপরে মনে করো ইয়ে করতো, ওড়নাটায় রাখতো, এক চুল পরিমাণও দেখা যেত না, তার চুল দেখা যেত না, বুঝছো? তা তুমি সেরকম থাকবা, আমি তোমাকে সেরকম দেখতে চাই, ঠিক আছে?
হুম,
তো বন্ধুরা, আজকে বিকাল টাইমে আমি মার্কেটে যাব।
আমিও যাবো।
তো আমাদের সাথে তো ক্যামেরাম্যান নেই, যা আছে আমরাই, এই কারণে হয়তো ভিডিও করতে পারবো না। তো মার্কেট থেকে যা যা আনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, এটুকু বিশেষ রাখতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে দেবে, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, যেহেতু তোমরা যারা ভিডিওগুলো দেখো তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।